হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আর একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। আজকে কোষিকী অমাবস্যা, কোষিকী অমাবস্যা অনেক অনেক শুভেচ্ছা। এখন একটু সকালবেলা চা খেয়ে নিচ্ছি। চা শুধু খাবো, বিস্কুট খাবো না, কারণ আজকে আমাদের বাড়িতে পুজো, কোষিকী অমাবস্যার পুজো, মা তারার পুজো। তার জন্য এই যে মা তারাকে একটুখানি আমি পঞ্চামৃত দিয়ে স্নান করে নিচ্ছি। দুধ, দই, ঘি, মধু আর শর্করা দিয়ে, তারপরে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিলাম। কীভাবে আজকের দিনটা আমরা বাড়িতে পালন করি আপনারা ভিডিওতে দেখতে পারবেন, ভিডিওটি স্কিপ না করে দেখবেন। এই যে বাবা একটুখানি মাকে মালা ফালা পরিয়ে দিচ্ছে, জবার মালা আমি নিজের হাতেই গেঁথে দিয়েছি মাকে। এই যে সবজি সব কাটা আছে, ভোগ দেওয়া হবে, তরকারি দেওয়া হবে, কী কী দেওয়া হবে আস্তে আস্তে আপনারা ভিডিওতে জানতে পারবেন। দেখুন, এই যে মা রান্না করবে, সমস্ত কিছু আছে। যে আমি একটুখানি ঘরটা পেতে নিচ্ছি মায়ের উদ্দেশ্যে। এই যে মা এখন রান্না বসিয়ে দিয়েছে পুরো ফুল দমে। এই যে ফুলকপির তরকারি হচ্ছে, আস্তে আস্তে সব বলবো। মা মাস্ক পরে রান্না করছে, মানে মাস্ক পরে রান্না করতে হয় ভোগের রান্না। মা রান্নাটা করে নিচ্ছে, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। এই যে আমরা ভোগ দিয়ে দিচ্ছি মা তারার বামদেবকে। ভোগের মধ্যে আছে খিচুড়ি, পাঁচ রকমের ভাজা, লাবড়ার তরকারি, ফুলকপির তরকারি, চাটনি, পায়েস। এখন সমস্ত কিছু করে এখন রাত্রি সন্ধেবেলায় মাকে লুচি দেওয়া হবে। সেই লুচিগুলো প্রিপারেশান নিচ্ছিল, ময়দা ফয়দা মেখে নিচ্ছিল। এখন বাবা সেইগুলো ভেজে নেবে। এটা ভাববেন না এটা সর্ষের তেল, এটা হচ্ছে গা মানে পুরো পিওর ঘি, মানে মানে তেল না, এটা পিওর ঘিয়ে, গা ঘিয়ের লুচি মা তারাকে দেওয়া হবে। লুচিটা বাবা তৈরি করে নিচ্ছে, গা ঘিয়ের লুচি। আবার সন্ধেবেলায় পুজো হবে, তার জন্য মায়ের জন্য বানিয়ে নিচ্ছে। এইসব সব থালা বাসন আলাদা মায়ের জন্য।
একবার আগে দিয়ে দিই, সেটাও তো মানে।
ঠাকুরের বাসন সব আলাদা, লক্ষ্মী পুজো হয় তো। এই যে এখন সুজি করে নিচ্ছে
কাজু কিশমিশটা ধোতো।
পিওর দুধের, একটু জল জল নিই, সুজিটা করে নিক বাবা, তারপরে দেখাচ্ছি। এই এখন দিয়ে দিয়েছে মিষ্টি, সুজি, লুচি মা তারার জন্য 5 রকমের 3টে করে, আর ইয়ের জন্য বামদেবের জন্য 3টে, দুটো করে। এখন বাবা একটু পুজো করে নিচ্ছে, আরতি করে নিচ্ছে মাকে ধূপ দিয়ে। এটা হচ্ছে এক রকমের ধুনো বাবা নিয়ে এসছে, এমনি ধুনো তো জ্বালানোই হয়েছে, যেটা ছোবড়া দিয়ে জ্বালানো হয় সেটাও জ্বালানো হয়েছে, আর এটাও কেনা হয়েছে। আরতিটা করে নিচ্ছে। এখন আমি আর মা একটু ডিনারটা সেরে নিচ্ছি। ডিনারে লুচি, ফুলকপি তরকারি আর সুজি। এই যে বাবা এখন ধ্যান করছে মা তারার। রাত 1টা 2টো পর্যন্ত ধ্যান করেছে, মানে পুজো করছে এখন বাবা। ডিস্টার্ব করা একদমই চলবে না বলেই দিয়েছে, তবু একটুখানি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। বাবা বুঝতেও পারেনি, কোনো অসুবিধা হয়নি। এটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম 8:45টার সময়, আরও দেরি হয়েছিল। আজ এই ব্লগটা এখানেই এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কৌশিকী অমাবস্যার ভিডিওটা কেমন লাগলো বলতে ভুলবেন না। চলুন এতক্ষণ ভিডিওটা দেখা।